আমরা আছি উত্তর আয়ারল্যান্ডের অ্যান্ট্রিম কাউন্টিতে এবং এই জায়গাটার নাম হচ্ছে ব্যালিমনি।
হুম
এই ব্যালিমনিতে আমরা দেখতে এসেছি ডার্ক হেজেস।
হুম
তো ডার্ক হেজেস কি? এটি আসলে এক ধরনের রাস্তা যার দুই পাশে বৃক্ষগুলো এমনভাবে সন্নিবিষ্ট যেন এটি একটি টানেলের মতো দেখায়।
হুম, তা তো অবশ্যই।
এটি অন্যতম একটি আকর্ষণীয় স্পট। এখানে দেখাচ্ছে যে ডার্ক হেজেস এই দিকে অবস্থিত, সুতরাং আমরা এই দিক ফলো করে চলে যাই। আমাদের সাথে আরো অনেক ট্যুরিস্ট রয়েছেন। তবে এই পুরো জায়গাটাকে বলে ডার্ক হেজেস স্টেট এবং এই বিল্ডিংটার নাম হচ্ছে গ্রেস হিল বিল্ডিং। এটি 1775 সালে জেমস স্টুয়ার্ট নামের এক জমিদার তৈরি করেন এই স্টেট এবং এই গ্রেস হিল হাউসটি তার স্ত্রীর নামে। এবং ডার্ক হেজেস হচ্ছে সেই রাস্তা যেই রাস্তার দুই পাশে তিনি গাছ লাগান যেন দর্শনার্থীরা এই এস্টেটে ঢোকার সময় অন্যরকম অভিবাদন পায় বা অন্যরকম welcome পান। তবে এটি পরবর্তীতে আরও বিখ্যাত হয়, কারণ এখানে বিখ্যাত সিরিজ গেম অব থ্রোনসের শুটিং হয়, কিংস রোডের অংশের শুটিং এখানে হয়।
হ্যাঁ, ডার্ক হেজ।
আমরা এই স্টেটে ঢোকার যে রাস্তা সেখানে চলে এসেছি। এই যে আমাদের কিন্তু একটু চোখে পড়ছে এই দুই পাশ থেকে হেলে পড়া গাছগুলো। আপনাদেরকে প্রথমে একটি সাইনবোর্ড দেখিয়েছিলাম যেখানে লেখা আছে can you find the grey lady. এই গ্রে লেডিকে, গ্রে লেডি হচ্ছে আসলে এক ধরনের ভূত বা পেতনি, যে এক ধরনের রূপকথা প্রচলিত আছে। এই পেতনি সন্ধ্যা নামলে ডার্ক হেজেসের এক গাছ থেকে অন্য গাছে যেন লাফিয়ে বেড়ায়। এই পেতনি হতে পারে জমিদার স্টুয়ার্টের মৃত মেয়ে অথবা এক ধরনের গৃহপরিচালিকা এইখানে রহস্যময়ভাবে মারা গিয়েছিলেন, তারই আত্মা এই গ্রে লেডি।
তা তো অবশ্যই, শেষ তো হবেই।